নিজে গায়েব হয়ে বাড়ির মালিককে অথৈ সাগরে ভাসিয়ে দিয়ে গিয়েছিলেন ভদ্রলোক। বাড়ি ভাড়া দিয়েই সংসারের জন্য অন্যের সংস্থান করতে হয় বেচারাকে। অনির্দিষ্টকাল ঘরটা ফাঁকা রাখবার কোনো উপায় নেই তার। তবুও মাস তিনেক অপেক্ষা করেছেন তিনি। তারপরই কেবল টুলেট নোটিশটা ঝুলিয়েছেন সদর দরজায়। তবে ঘরের মালামালগুলো ফেলে দেননি কিংবা বিক্রি করে দেননি তিনি, যেন ওই হারিয়ে যাওয়া ভদ্রলোক কখনো ফিরে এলে তার মালামালগুলো কড়ায় গণ্ডায় বুঝিয়ে দিতে পারেন। আমাকে ঘরটা ভাড়া দেবার সময় এটাই ছিল একমাত্র শর্ত, নিজের মালামাল আনা চলবে না, আমার আপাতত ওগুলোই ব্যবহার করতে হবে। জানেনই তো, এই শহরে ঘর ভর্তি মালামাল সহ বাসা বদলানোটা কতটা ঝুঁকির কাজ। তাই আমিও নির্বিবাদে শর্তটা মেনে নিয়েছিলাম। নিজের যা কিছু ভাঙাচোরা মালপত্র ছিল পানির দরে বেচে দিয়ে একেবারে ঝাড়া হাত পা নিয়ে উঠেছিলাম ওই চিলেকোঠায়। এছাড়া আমার নিজের আসবাবপত্রের চেয়ে ওই ভদ্রলোকেরগুলো অনেক বেশি উন্নত মানের। শর্তটা মেনে নেওয়ার এটাও একটা কারণ বটে। হাসতে হাসতে কথা শেষ করলেন রবি। বক্তা এবং শ্রোতা হাসছে দুজনেই। আলাপচারিতার এই পর্বটা বেশ উপভোগ্য হয়ে উঠেছে। এতক্ষণে আপনার সমস্যার একটা সম্ভাব্য কারণ পাওয়া গেল, হেসে বললেন নোরা। বলেন কি, জলদি খোলাসা করুন প্লিজ। কিছুটা সামনের দিকে ঝুঁকে এলো রবি। মানুষের অন্যতম দুর্বল একটি বৈশিষ্ট্যের নাম হচ্ছে মায়া। অদৃশ্য কিংবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফোর্স এটি, যা পিছু টান তৈরি করে, সামনে এগুতে বাধা দেয় মানুষকে। মায়ার বন্ধন ছিন্ন করতে নিজের ওপর অনেকটাই জোর খাটাতে হয়, যা প্রায়শই বেদনাদায়ক হয়ে ওঠে। মানুষ এই মায়া কেবল যে শুধু অন্য মানুষের প্রতি অনুভব করে ব্যাপারটা এমন নয়। যে কোনো স্থান, যে কোনো জড়বস্তুর উপরেই জন্মাতে পারে মায়া। কোথাও বেশি দিন থাকলে জায়গাটার প্রতি আমাদের মায়া পড়ে যায়। কোনো জিনিস অনেক দিন ধরে ব্যবহার করলে সেটার প্রতিও আমরা এক ধরনের মায়া অনুভব করি। তাই পুরনো জিনিসপত্র আমরা চট করে ফেলে দিতে পারি না, আমাদের কষ্ট হয়। নতুনকে আমরা স্বাগত জানাই ঠিকই, তবে পুরনোর প্রতি হৃদয়ের টানটা আমরা অস্বীকার করতে পারি না। তাদের হারানোর ভয়টা আমাদের মর্মযাতনার কারণ হয়। আপনার ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটেছে এখন। বর্তমান ঘরের আসবাবপত্রগুলো আপনার অনেক বেশি পছন্দ হয়ে গেছে। আপনার অবচেতন মন নিজের অজান্তেই সেগুলোকে আপন করে নিয়েছে, তাই তাদের প্রতি মায়ার টানটাও বেশ জোরালো। কিন্তু সচেতন আপনি জানেন এগুলো আপনার নয়, ওগুলোর মালিক অন্য কেউ। যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে জিনিসগুলো। তাই আপনার নিজের ভেতরে একরকমের দ্বন্দ্ব তৈরি হয়েছে। ওদের হারানোর ভয়টা আপনার অবচেতন মনে আগে থেকেই ছিল, কিন্তু কোনো কারণে আচমকা সেই ভয়টা বেড়ে গেছে বহু গুণে। আপাত দৃষ্টিতে কোনো সাধারণ ঘটনা কিংবা দৈনন্দিন আলাপচারিতার কোনো নির্দোষ সংলাপই এক্ষেত্রে ট্রিগার হিসেবে কাজ করেছে বলে আমার ধারণা। আর এরপর থেকেই আপনার মধ্যে তৈরি হয়েছে এক ধরনের ঘোর, আর সেটাই দুঃস্বপ্ন হয়ে প্রতিনিয়ত আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে এখন। আমার মনে হয় শুধু রাতে নয়, দিনে ঘুমালেও স্বপ্নটা আপনি দেখতে পাবেন, কিন্তু কেবলমাত্র ঘুমের সময়ই আপনার অবচেতন মন সচেতন আপনার উপর আধিপত্য করার সুযোগ পায়। রাত কিংবা অন্ধকারের সাথে আদৌ এর কোনো সম্পর্ক নেই। নোরার কথা শেষ হলেও বেশ কিছুক্ষণ চুপ করে রইল রবি। বুঝতে পারছে অযৌক্তিক কিছু বলেননি ভদ্রমহিলা, সমস্যাটা আসলে তারই মনে। তাকে আরও কিছু টুকটাক প্রশ্ন করলেন নোরা। শান্তভাবেই প্রশ্নগুলোর জবাব দিল রবি। তাকে যত দ্রুত সম্ভব বাসা পাল্টানোর পরামর্শ দিলেন ডাক্তার। সেই সঙ্গে বেশ কিছু ঔষধও লিখে দিলেন। গভীর ঘুম এবং দুশ্চিন্তামুক্ত থাকতে এগুলো কাজে দেবে। ঔষধ নিয়ে যখন সে বাসায় ফিরল, ঘড়ির কাঁটায় তখন রাত ৯টা বেজে ১০ মিনিট। অন্য দিনের তুলনায় সেই রাতে বেশ খানিকটা জলদি বিছানায় গেল সে। বহুদিন পর দুঃস্বপ্নমুক্ত একটা ফ্রেশ ঘুমের প্রত্যাশা করছে। ঠিক কী কারণে অমন গভীর ঘুমটা চট করে ভেঙে গেল সেটা রবি নিজেও জানে না। তবে আজ সত্যি কোনো দুঃস্বপ্ন দেখেননি তিনি। নিস্তব্ধ রাতে ঘড়ির কাঁটার একঘেয়ে শব্দটাও অনেক বেশি জোরালো শোনাচ্ছে। বালিশের পাশে রাখা মোবাইলে সময় দেখল রবি, রাত ২টো বাজে। সকাল হতে এখনও ঢের দেরি। এতটা সময় অযথা জেগে থাকার কোনো মানে হয় না। তাই এক গ্লাস পানি খেয়ে আবার শুয়ে পড়বে বলেই মনস্থ করল সে। রাতে ঘুম ভাঙলে বড্ড পানি পিপাসা পায় তার, তাই পানির জগ আর গ্লাসটা সবসময় হাতের নাগালে রাখে। খাটের পাশে ছোট্ট একটা টি টেবিল, তার উপরেই রাখা থাকে ওগুলো। পাশ ফিরে গ্লাসে পানি ঢালতে গিয়েই রীতিমতো আঁতকে উঠল রবি। ঘরের মাঝখানে খানিকটা উবু হয়ে ওটা কে বসে আছে? হাত পা অমন অদ্ভুত ভঙ্গিমায় দোলাচ্ছে কেন লোকটা? ঘরেই বা ঢুকলো কেমন করে? তোকে এখান থেকে চলে যেতে হবে বলেছিলাম, ফিসফিস করে বলে উঠল লোকটা, যেন বহুদূর থেকে ভেসে আসছে তার কণ্ঠস্বর। আতঙ্কে আত্মা খাঁচাহারা হবার উপক্রম হলো রবির। গায়ের সব কটা লোম দাঁড়িয়ে গেল মুহূর্তেই। প্রাণপণে চিৎকার করার জন্য মুখ খুলল সে, আর ঠিক সেই সময় আবিষ্কার করল নড়ছে না আর লোকটা এখন।
পুরোপুরি স্থির হয়ে আছে। মনে খানিকটা সাহস সঞ্চয় করতে অনেকটা সময় লেগে গেল রবির। তবে শেষমেশ নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরে পেল সে। প্রাণ প্রাচুর্যে ভরা তার বয়সী একজন তরুণ যদি রাত দুপুরে ভূতের ভয়ে চেঁচিয়ে পাড়া মাথায় করে, সবার সামনে মুখ দেখাতে পারবে আর লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে না? খানিকটা মনোবল ফিরে পেতেই এক দৌড়ে দেয়ালের সুইচ বোর্ডের কাছে চলে গেল সে। উজ্জ্বল আলো নিমিষেই ঘরের সমস্ত অন্ধকার ছিটিয়ে বিদায় করে দিল। কোথায় লোক, কোথায় কি? ঘরের মাঝখানে ওটা তো একটা কাঠের চেয়ার। কিন্তু লাখ টাকা বাজি রেখে বলতে পারে রবি, কিছুক্ষণ আগেও ওটা দেখতে ঠিক এরকম ছিল না। আর ফিসফিস করে দেওয়া হুমকিটাও সে ভুল শোনেনি। চট করে ব্যাপারটা মাথায় এলো তার। চেয়ারটা ঘরের মাঝখানে এলো কি করে? ওটা তো সবসময় ঘরের কোনায় রিডিং টেবিলের পাশে থাকে। আজ ঘুমানোর সময় ওখানেই ছিল ওটা। তাহলে কাছে গিয়ে ভালো করে ওটাকে পরীক্ষা করে দেখতে লাগলো রবি। হুম, কোনো পরিবর্তন নেই, যেমন ছিল তেমনই আছে ওটা। তবুও ভয়টা পুরোপুরি কাটল না তার। শেষমেশ দরজা খুলে ওটাকে ছাদের এক কোনায় রেখে এসে তবেই সে শান্ত হলো। সকালে ভেবে দেখবে কি করা যায় ওটাকে নিয়ে। আবার বিছানায় সে ফিরল ঠিকই, কিন্তু ঘরের ভেতরের বাতিটা জ্বালানোই রইল। অন্ধকারে ঘুমানোর সাহস নেই আর।